ওর নাম হরিদাসী, আমার নাম কালো খাসি। দরজা খোল রে সর্বনাশী।
দরজাটা খুলেই দেখি কে এসেছে। এই যায়,
ভালো খাকি।
উরি বাবারি, উরি বাবারি।
ও হাসি দেখো, হাসি দেখো, মনে হচ্ছে ঘুঘুচ হাসি আইল।
না মনে তোমাকে দেখে আমার হাসি লেগে গেল। ও লাউডটা আমার,
বাবা ইয়েছে,
আমি মনে করেছিলাম আমার বাবা এসেছে।
আমাকে তোর বাবা মনে হয়েছে?
না মনে তোমাকে কেন মনে হবে?
বাবা খাকি, আমার বাবাই শালা ছোট লোকের বাচ্চা।
খবরদার বাবা খাকি বলবো না। এই ও লাউডটা না মনে গু খগো, এ বাস মুখো, কে ছোট মুখো, কে কে ছোট লোক?
তুই ছোট লোক, তোর বাপ ছোট লোক, তোর বাপ ছোট লোক তো।
হ্যাঁ খবরদার। কি আমার বাবা ছোট লোক?
হ্যাঁ
খবরদার, খবরদার, যা বলেছে বলেছে, আর বলবো না। আমার বাবা ছোট লোক নয়। ছোট লোক যদি হয় তোমাদের বংশে, আমাদের বংশে কেউ ছোট লোক নয়। এই যেমন তুমি ছোট লোক, তোমার মা ছোট লোক, তোমার বাবা ছোট লোক, তোমার কাকা ছোট লোক, তোমার কাকি ছোট লোক, তোমার মামা ছোট লোক, তোমার মামি ছোট লোক, তোমার বোন ছোট লোক, তোমার ভাই ছোট লোক, তোমার সাত গোষ্ঠী ছোট লোক।
বাপ রে, তোর গাইলে আধার লিঙ্ক করা আছে নাকি রে? না না, তোর কি গাইলে আধার লিঙ্ক করা আছে?
কেন?
না না, একবার ভর ভর করে বেরিয়ে গেছে গাল। হ্যাঁ ভদ্রলোকের বেটি।
খবরদার, আমাদের বংশকে নিয়ে টানাটানি করবে না। শোনো, এই দেখো, আমাদের বংশকে নিয়ে যদি টানাটানি করো তাহলে তোমার সাত গোষ্ঠী যে যেখানে আছে না মনে সবকে টেনে নিয়ে আসবো, যে পিন্ডি চটকানোর মতো চটকে দেবো।
না না, তুই বলছি বাবা এসেছে।
আমি মনে করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবা আসবে।
কেন আসবে না?
তবে তোর বাবার খিটকালো কথা শোন।
কেন আসবে না পিটি বাড়ি?
তোর বাবা আর বলবো না, যত হোক তো বাবা আমার সমমন্দির মতো।
হ্যাঁ, আমার বাবা কি চিৎকার করেছে? না মনে, আমার বাবা তোমার সম্বন্ধে হয়?
তবে
শ্বশুর বাবা, শ্বশুর বাবা।
ও শালো শ্বশুর না লালু বাচ্চু। তোর বাবা
হ্যাঁ আমার বাবা।
আমার বাড়ি একদিন এলিও।
হ্যাঁ তোমার বাড়ি এলো,
হ্যাঁ এলিও, তোর বাবাকে সম্মান করলাম কত।
সামান করলে? কি করে সামান করলে?
হ্যাঁ, মুখতে শরবত করে দিলাম,
কি কি?
মুখতে শরবত করে।
হ্যাঁ না মনে কি বলছো?
কি বলছি?
হ্যাঁ মুখে শরবত খাইছো আমার বাবাকে, তাই তো বললে।
তাই তাই বললাম। তোর বাবা এলো আর সেই মুহূর্তে শরবত করে দিলাম। আর এই মাকে মনে করছে মুহূর্তে শরবত করে দিই।
উল্টো পাল্টা হয়ে গেছে গো।
হ্যাঁ, আমার মুহূর্তে সুগার আছে যে, দিয়ে চাল মিষ্টি হয়ে গেছে
শোনো, আমি তাই মনে করলাম।
যে তোর বাবা এলো।
হ্যাঁ আমার বাবা এলো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এসে বলছে বাবা আমার খিদে লেগেছে।
হ্যাঁ
আমি আবার কি করলাম, সঙ্গে সঙ্গে 2 কেজি পোলট্রির মাংস খাওয়াইলাম।
হ্যাঁ, পোলট্রি না, পোলট্রি, পোলট্রি।
হবে হ্যাঁ, 2 কেজি পোলট্রির মাংস তোর বাবাকে রান্না করে খাওয়াইলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দিয়ে বললে বাবা জামাই আমাদের লবানে যেও।
দেখো, হ্যাঁ তারপরে?
দিয়ে বললে বাঁটা কেটে খাওয়াবো।
উরে বাবা রে, আমার বাবা তোমাকে পাঁটা কেটে খাওয়াবে বলেছে।
হ্যাঁ,
দেখো বুড়ো হাড়ে এখনো জামাইকে পাঁটা কেটে খাওয়াবে, আর না মনে কারা পড়া চেহারা নিয়ে আমার বাবাকে পোলট্রি খাওয়াচ্ছে।
হে তোদের বাড়ি আমি 2 কেজি মিষ্টি নিয়ে চলে গেলাম, দিয়ে তোদের বাড়িতে 3 দিন ছিলাম।
হ্যাঁ, বড় পাটা কেটেছে, 3 দিন ধরে কেটেছে, খাইয়েছো।
বাবা তোর বাবা পাঁটা খাইয়েছে, কি বলছে?
আমার বাবা। হ্যাঁ হ্যাঁ,
তোদের বাড়িতে 3 দিন ছিলাম, কিন্তু তোর বাবা পাঁটা কাটলো না, তোর বাবা পাঁটা কাটলো না।
কি আরেকবার বলো। না মনে, আমার বাবা পাটা, আমার বাবা পাটা।
তাই বললাম,
তুমি তো তাই তো বলছো, তোর বাবা পাটা কাটলো না। ওরকম করে বলার দরকার কি, বললেই তো হয় তোর বাবা পাটা কাটিনি।
হ্যাঁ
না মনে তা বলছে না, বলছে তোর বাবা পাটা কাটলো না। না মনে মাঝখানে এতখানি গ্যাপ কেন?
না না, পাঁটারে কাটলে তো গ্যাপটা পড়তো না, এই কাটে নাই বলি গ্যাপটা পড়ে গিয়েছে।
তাই নাকি?
ভালো খাকে কে?
শোনো, আমাদের বংশকে নিয়ে টানাটানি করবে না। তোমাকে বিয়ে করার জীবনটা বরবাদ হয়ে গেল। কুড়ে কোথাকার, কোনো কাজ করে না গো, খাচ্ছে চিত হয়ে শুচ্ছে।
হ্যাঁ আমি কাজ করি না, আমি কাজ করি না, আমি কাজ করি না।
কি কাজ করেছো? এই ঘরে কি আছে?
ঘরে কি নাই?
কত অভাব হ্যাঁ সংসারে, কি আছে ঘরে?
হ্যাঁ ঘরে কি নাই?
কিছুই নাই, চাল নাই, ডাল নাই, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই।
যাক অভাব তো নাই আমাদের বাড়িতে, অভাব তো নাই না।
অভাব নাই, এইগুলো না থাকলে অভাব।
হ্যাঁ হ্যাঁ, চাল নাই, ডাল নাই, টাকা নাই, পয়সা নাই, অভাবও নাই।
হ্যাঁ না মানে ওই কটা জিনিস যদি না থাকে তাহলে তো অভাব।
হ্যাঁ ছোট
হ্যাঁ কে ছোট লোক?
তোর মতো, তোর মতো মেয়ের ভাগ্য ভালো যে আমার মতো স্বামী পেয়েছে।
হ্যাঁ
আমার চেহারাখানা দেখে একবারে দেবের মতো।
তোমার ভাগ্য ভালো না আমার ভাগ্য ভালো?
হ্যাঁ
শোনো, তোমারই ভাগ্য ভালো যে আমার মতন মেয়ে তোমার সংসার করে গেল। আল্লাহ তো চেহারা দেখো না আছে, মাথায় চুল টাক পড়ে গেছে,
টাক পড়ে নাই, মাথায় বোম পড়েছিল।
বোম পড়েছে। হ্যাঁ গো, তুমি মরনি?
বা কি বলছে, এই কি বলছে বল কি?
হ্যাঁ
আমি এই বন্তির ডন, বন্তির ছেলেগুলো ভয় আমার গায়ে মুততে দেয়
কি? ওগো, তোমাকে মানুষ মনে করে না।
না, আমাকে ইলেকট্রিক বল মনে করে, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুততে দেয়।
হ্যাঁ তুমি কি ডনের কাজ করিয়েছ?
হ্যাঁ
কি ডনের কাজ করেছো?
আমাদের বন্তিরে সে একবার পাটি পাটি মার লেগে গিয়েছে।
হ্যাঁ পাটি পাটি মারলে গেল।
হ্যাঁ সে পেয়ে আমার তার মূল্য।
হ্যাঁ তারপরে? তা নয়, বলো সিপিএম আর তৃণমূল।
হ্যাঁ 2 পাটি মার লেগে গেছে।
হ্যাঁ
দিয়ে আমি তখন তৈরি বেরিয়ে চলে গেলাম।
না মনে পাটি পাটি মার লেগেছে, ফাঁকে ঢোকা দেখে ফুটে যাবে।
আমি এখানকার ডন, কি বলছি বলে
ও মনে নাই আমার স্বামী ডন।
আমি ডন।
আচ্ছা তারপরে?
দিয়ে দেখছি সিপিএমরা বোম ছুরি দিয়েছে।
হ্যাঁ তখন তুমি কোথায়?
আমি তখন মাঝখানে,
আর না মনে একবার চ্যাং মাছ করা হয়ে যাবে।
হ্যাঁ আমাকে আমি ডন, আমি ডন।
তুমি ডন। হ্যাঁ হ্যাঁ তারপরে?
এবার ওরা বোম ছুরি দিলে, আমার ভাই আমার মারি কহি না তো পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা যেই পালিয়ে গেছে তখন দেখছি একবারে সারা তিন মূল্য বেরিয়ে পড়েছে।
হ্যাঁ তখন তুমি কোথায়?
এবারে গায়ে কে অশান্তি করল। আমি তখন মাঝখানে, এই আমি গায়ে অশান্ত গাঁকে অশান্তি করতে দেবো?
ওগো, তুমি তাই নাকি?
এইবার দেখছি তৃণমূলের লোক, ওরাও তখন বোম ছুরি দিয়েছে, একবারে বিরাট আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ তাই তাই
হ্যাঁ হ্যাঁ, মনকে আওয়াজ হইল, একবারে বন্তির একবারে আমাদের এলাকা কেঁপে গেল।
হ্যাঁ। ওগো, এই পরের বোমটা এত আওয়াজ হলো, আগেকার বোমটা আওয়াজ হলো না কেন?
হ্যাঁ হ্যাঁ, আগেকারটা সিপিএম এর বোম, ওদের এখন পাওয়ারও কম, বোমের আওয়াজও কম।
আচ্ছা
তৃণমূলে এখন পাওয়ার বেশি, বোমের আওয়াজও বেশি। একবারে গুদুম তো মাথা উদুম।
তাই নাকি?
হ্যাঁ
দু দুটো বোম তোমার মাথায় ফুটে গেল, হ্যাঁ তোমার কিছু হলো না।
হ্যাঁ, না, হ্যাঁ চুলকুট আছে আছে, হ্যাঁ কেন নিচেতে?
তা মাথার চুল কাটা কোথায় গেল? কোথায় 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 গো? এই নিচে তো মানে, নিচে তো মানে
হ্যাঁ নিচে তো মানে মাটিতে।
তোর নাম হলো তাই বললো যে মাথা চুল ঝরে মাটিতে পড়ে গেছে, তা বলছে না, বলছে আছে নিচেতে।
হ্যাঁ হ্যাঁ, যা নিচেতে পারবে না তো উড়িয়ে বেড়াবে নাকি?
কত কায়দা করে বলা দরকার।
নিচেতে পারবে তো উড়িয়ে বেড়াবে নাকি?
শোনো, এই দেখো তোমার কাছে আমার থাকতে একবার ইচ্ছা হয় না, কবে তোমাকে ছেড়ে চলে যেতাম না।
হ্যাঁ, কেন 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 কেন?
মানে কি জন্য থাকবো, কি জন্য থাকবো?
হ্যাঁ
এই কোন কুড়ে মানুষের ভাত আছে?
হ্যাঁ, কেন
এ কাজ নাই কাম নাই, কিছু করছো না।
কাজ করতে গেছিলাম তো, মনীষ গেছিলাম।
হ্যাঁ মুনিশ কাটতে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, এই বন্তি রে, এই যে অর্জুন ধারার বাড়ি।
হ্যাঁ কোথায়, কার বাড়ি? তাই? আচ্ছা তুমি নিজে কাজ করতে গেছিলে ওর বাড়ি?
এ না না, আমি ওইদিকে যাচ্ছিলাম, দিয়ে অর্জুন ধারা বললো, হারামজাদা খাস ধান কাটতে পারবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার হ্যাঁ, তা আবার পারবো না, তো যে আমার 12 বিঘে ভুঁইয়ে খাস ধান আছে।
আচ্ছা হ্যাঁ
আমার হ্যাঁ তা কাটবো।
হ্যাঁ
তারপর যে কত মাইনে নিবি?
আচ্ছা
আমার 200 টাকা দিও।
হ্যাঁ ঠিকই বলেছো, বাজার দর যা চলছে।
হ্যাঁ, তারপর বলছে ক কাটা খাস ধান কাটবি?
হ্যাঁ
আমি 10 কাটা কেটে দেবো।
না মানে এক কা তুমি 10 কাটা ভুঁইয়ের ধান কেটে দেবে?
আমি মানুষ নাই মেশিন তো, আমি মানুষ নাই মেশিন।
তাই?
হ্যাঁ, দিয়ে বলে বেশ তাই হবে, আমার 2 বান্ডিল বেরিয়ে দিও।
আচ্ছা তারপরে? হ্যাঁ হ্যাঁ গো, 2 বান্ডিল বিড়ি লাগবে?
মাগি এই ঠান্ডায় ধান তো কাটগা, ঠান্ডায় ধান কাটবো, আমার বিড়ি লাগবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তা বলছি বিড়ি তো খাবি, তা যা আমার চারটি মুড়ি দিও।
আচ্ছা হ্যাঁ আমি মুড়ি ভাজতে পারি না।
আমার বউ তোমার মুড়ি ভাইতে পারে। তা বলছি চারটি মুড়িই তো খাবি, বেশ তার দেবো যা।
হ্যাঁ আচ্ছা
দিয়ে বলে কোন কোন মাঠে? বলছে পশ্চিম মাঠে।
হ্যাঁ
একটা বড় কাশতে দিও, আলু তো ধান কাটতে পারবো না।
আচ্ছা কাজটা নিয়ে কি করবে?
হ্যাঁ, তা কাশতে ধান কাটতে হবে না, খাস ধান, অত বড় বড় ধান।
কাজটা নিয়ে কি করবে? ও হ্যাঁ আর কি দেবে?
বিড়ি কাশতে নিয়ে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দিয়ে চলে গেলাম, গিয়ে দেখছি বাপরে ঠান্ডায় খাস ধান একবারে শিশিরে চপ চপ করছে।
আচ্ছা হ্যাঁ
আমার এখন তো হবে না, আমি একটু রোদ দুটুকু আবার কাটবো।
তাই তো, এত শিশির কি ধান কাটা যায়?
এইবার যে গায়ে রোদ লেগে যায় শুয়ে ঘুমিয়ে গেই।
হ্যাঁ গো, তুমি ঘুমিয়ে গেছো, ধান কাটবে কখন?
এই যা দাঁড়া, আমাকে ধান কাটতে দে।
ও আচ্ছা, ঘুমিয়ে গেছো।
এমন সময় হ্যাঁ, এখন দেখছি অর্জুন চলে গিয়েছে।
হ্যাঁ
দিয়ে বলছে ছোড়া, এ ধান কাট, ধান কাট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মুড়ি আর কি দিয়েছে মুড়ির সাথে?
ও মুড়ি নিয়ে চলে গেছে, মুড়ি নিয়ে চলে গেছে ধান, এ মুড়ি নিয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে বলছি চল আমরা মুড়ি করে খাইতে দাও, মুড়ি করে খাইতে দাও।
তাই তো। হ্যাঁ
দেখো এ ধান এ ছব্য তো লব্য। দিয়ে বলছে লেখা, দিয়ে দেখছি মুড়ি দিয়েছে, মুড়িতে বাবার ভালো মন্দ দিয়েছে, লবান গেল না ওদের, নারকেল খন্ড,
তাই, হ্যাঁ, আর কি দিয়েছে? ভালো মন্দ তা নয়, নারকেল খণ্ড।
চপ, বেগনি, তারপর পায়েস, প্রচুর মাল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ গো, এত কত পেলো গো, এত মুড়ি খাওয়ার সাথে এত কিছু। হ্যাঁ, কোথায় পেলো এতগুলো গো?
হ্যাঁ, এ দেবে না কেন?
হ্যাঁ, কেন
আরে দেবে না কেন? পার্টির মারা পয়সা দেবে না বললে হবে, দেবে না বললে হবে
না আমরা ধরে খাইয়ে সবার নিন্দা করছো?
না। না, আমি নিন্দে করছি, মেয়েতে বলতে আপত্তিটা কি আছে? আলো এত খাস ধান বান্ধা থাকে।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, দেবা যায় মুড়ি টুড়ি খেলাম, দেবা যায় যা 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 ধান কাটগা, আমার আবার পার্টির কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি জান তো, এ 10 কাটা ভুঁই ছবো তো লোবো।
তাই তো।
হ্যাঁ রে, ও হ্যাঁ, ও যাই পালিয়ে গেছে, আবার শুয়ে ঘুমিয়ে গেছি।
হ্যাঁ, মানুষ না তো মেশিন। হ্যাঁ,
শালা উঠলাম তখন রাত 8টা বাজে। শালা আন্দারা ধান খুঁজে পেয়েছি না তো। আমরা এ তো আর হবে না, আমরা এ আর হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুড়ি খেতে একটা কাঁসার বাটি দিয়েছি, আর জল খেতে একটা পিতলের জগ, একবারে বকগুলো করে নিয়ে কেটে বললাম একবার
কাঁসার বাটি। আচ্ছা, হ্যাঁ, কোথায়? ওইখানে।
এইটা নিয়ে একবারে আমি বর্ধমান।
কেন ওর বাড়ি গেলে না মাইনে নিতে?
কেন ওর বাড়ি যাবো? জগটা বেরিয়েছিলাম 600 টাকা, কাঁসার বাটি 500 টাকা, 1100 টাকা হইল। আমি ওই 200 টাকা আনতে যাবো নাকি?
না, মনে চিটিংবাজি করলে। হ্যাঁ, তুমি ওর সাথে চিটিংবাজি করলে তা।
আমি চিটিংবাজি করলাম, আর অর্জুন ধারা চিটিংবাজি করে নাই।
হ্যাঁ, কেন কি চিটিংবাজি করছে
বাবরে, কতজনকে ঘর দেবো ঘর দেবো বলে টেকাই নাই।
তাই নাকি? শোনো, এরম করলে হবে না, মুনিশ খাটতেই তোমাকে যেতে হবে।
হ্যাঁ, মুনিশ খাটবে না, মুনিশ খাটবে না, মুনিশ খাটে বাদ দিও, ধারার মতো পার্টি করবো।
হ্যাঁ হ্যাঁ, তাই করবে।
হ্যাঁ হ্যাঁ
শোনো শোনো, রাজনীতি যদি করো, এই পার্টির লোকের সাথে যদি একবার হাত মেলাও, আর এক বছর ঘুরতে হবে না, ক মাস ক মাস পার্টির লোকের পেছনে ঘুরবে, পাড়ার দেখে ছোড়াগুলো এই ঘুরতে ঘুরতে পার্টির লোকের সাথে মেম্বার হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেই পাড়াতে মেম্বার হয়ে গেল, এ একবার টাকা বাইরে নয়, সব ঘরে হুড়ুর করে ঢুকে আছে।
হ্যাঁ,
তুমি যদি পার্টি করো, টাকা বাইরে থাকবে না, ঘরে ঢুকে।
মাকে আমি পার্টি করবো? মাকে বললে কি আমি পার্টি করবো?
হ্যাঁ
গিন্নি রে, গরিবের রাজনীতি করা কি দরকার?
হ্যাঁ, আচ্ছা,
ওরে গরিবের রাজনীতি করা কি দরকার?
হ্যাঁ
গরিব সে তো থাকিবে গরিব, গরিব সে তো থাকিবে গরিব, আসুক না যে কোনো সরকার।
আচ্ছা, তাই নাকি?
ওরে গরিবের রাজনীতি করা কি দরকার? গিনি গরিবের রাজনীতি করা কি দরকার? গরিব সে তো থাকিবে গরিব, গরিব সে তো থাকিবে গরিব, আসুক না যে কোনো সরকার।
হ্যাঁ, আচ্ছা,
গরিবের রাজনীতি করা কি দরকার? গিনি গরিবের রাজনীতি করা কি দরকার? নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। আমরা ছাগলের 3 নম্বরের বাচ্চা।
কি হলো?
ছাগলের 3টে করে বাচ্চাই দেখে, দিয়ে লাস্টে বাচ্চারা দুধ পায় না, মায়ের পোঙায় গিয়ে ঢুঁ, এই ঢুঁ।
হ্যাঁ হয়তো, হ্যাঁ দুধ পাই না বলে ঢো মারে।
হ্যাঁ, তাই আমরা ছাগলের সেই 3 নম্বরের বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের লাপালাপি হবে স্যার। গরিবের রাজনীতি করা কি দরকার? গিনি গরিবের রাজনীতি করা কি দরকার?